আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয় তোমাদের মূল বইয়ের 66 পৃষ্ঠা অনুশীলনী 4.3 এর উপরে দেখো কাজ শিরোনামের দুইটি অঙ্ক আছে। সে দুইটি অঙ্ক হলো সরল। এই অঙ্ক দুইটি সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি উদাহরণ 25 পর্যন্ত যে সমাধানগুলো করে দেওয়া আছে এবং পদ্ধতিতে আমরা কিভাবে বন্ধনী অপসারণ করে সরল করতে পারি বা সরল অঙ্ক আমরা কিভাবে করব, সরল করার যে পদ্ধতি ছিল সেই সরল করার পদ্ধতি নিয়ে আমি আলোচনা করেছিলাম এবং 25 পর্যন্ত উদাহরণগুলো দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই কাজ শিরোনামের দুইটি অঙ্ক দেখব। তো এক নম্বরে দেখো এখানে আছে সরল করো। এক নম্বরে আছে x minus দ্বিতীয় বন্ধনী, x minus দ্বিতীয় বন্ধনী 2x minus প্রথম বন্ধনী 2x minus প্রথম বন্ধনী 3x minus 4x minus 4x plus 2y প্রথম বন্ধনী আবার দ্বিতীয় বন্ধনী। এখন প্রথমে আমরা বন্ধনী অপসারণ করব। সেক্ষেত্রে আমরা এখানে এই বন্ধনীর ভিতরে কি কাজ আছে সেই কাজটা আমরা করব। তো বন্ধনী অপসারণ আমরা দুইভাবে করতে পারি। যেহেতু এই যে এই সামনে মাইনাস আছে, মাইনাস চিহ্ন দিয়ে পুরোটা গুণ করে আমরা বন্ধনীটা অপসারণ করতে পারি। আবার এখানে আগে কাজটা করে নিতে পারি, কাজটা করে নিয়ে তারপরে বন্ধনী অপসারণ করতে পারি, তাও হবে। তো আমরা এভাবে লিখি x minus দ্বিতীয় বন্ধনী থাকলো 2x minus এই বন্ধনী আমরা অপসারণ করতে চাইলে এখানে 3x minus মাইনাসে প্লাস 4x আর প্লাস মাইনাসে মাইনাস 2y, এই প্রথম বন্ধনী আমরা এই মাইনাস দিয়ে গুণ করে অপসারণ করে ফেললাম, অর্থাৎ চলে গেল, প্রথম বন্ধনীর কাজ শেষ। এরপরে দ্বিতীয় বন্ধনীর কাজ আছে, এর সামনেও একটা মাইনাস আছে দেখো এই, তাহলে আমরা যদি এই মাইনাস দিয়ে এটাকে গুণ করে ফেলি 2x minus মাইনাসে প্লাস 3x minus plus মাইনাসে মাইনাস 4x minus মাইনাসে প্লাস 2y, তাহলে দ্বিতীয় বন্ধনীও শেষ হয়ে গেল। এখন এখানে কি কি কাজ আছে আমাদের? যোগ আর বিয়োগের কাজ। তাহলে যোগ আর বিয়োগের কাজ যদি থাকে তাহলে যোগ আর বিয়োগ, এখানে 3x plus আর এখানে 4x, এই দুইটা মাইনাস আছে, 2x আর 4x, তাহলে মাইনাসগুলোকে আমরা একদিকে করি আর প্লাসগুলোকে একদিকে করি। এখানে 3x plus x minus 2x minus 4x আর এখানে হলো 2y। তা আমরা এখানে এটা লিখবো কি 4x, আর এই দুটো কি মাইনাস দুইটাকে একসাথে যোগ করবো, তাহলে 6x plus 2y। এখন এটা থেকে এটা বিয়োগ করলে কি মাইনাস কি মাইনাস 2x plus 2y। এটা যেহেতু মাইনাস আছে, আমরা যদি চাই যে এভাবে লিখবো যে 2y minus 2x, আবার এটাকে কমন নিয়ে 2 কমন নিলে y minus x, এভাবে লেখা যায়। এখানেও অ্যান্সার লেখা যায়, এখানেও অ্যান্সার লেখা যায়, যেভাবে হোক সবই একই রকম, এটা উত্তর হবে, এটাও হবে, এটাও হবে। তো এখানে যদি আবার কেউ মনে করো যে এই 3x থেকে 4x বিয়োগ করলে কি থাকে, মাইনাস x plus 2y থাকে, এরপরে বন্ধনী অপসারণ করে মাইনাস চিহ্ন দিয়ে গুণ করে তাও অঙ্কটা হবে। এভাবে করলেও হবে, এইভাবে যেভাবে বললাম এভাবে করলেও হবে। তো এটা এক নং অঙ্কের উত্তর ছিল। এরপরে দেখো 2 নাম্বার, 2 নাম্বারে আছে এখানে 8x plus y, 8x plus y minus third bracket, minus third bracket আছে, এর মধ্যে আছে 7x minus 7x minus দ্বিতীয় বন্ধনী আছে, তারপরে 5x minus 5x minus প্রথম বন্ধনী 4x, তারপরে আছে minus 3x minus y, minus 3x minus 3x minus y, প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী, আচ্ছা দ্বিতীয় বন্ধনী না, প্রথম বন্ধনীর পরে প্লাস 2y 2y, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী, এভাবে আছে। এখন এখানে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করবো। তো প্রথম বন্ধনীর সামনে একটা মাইনাস আছে, মাইনাস চিহ্ন দিয়ে গুণ করে আমরা বন্ধনীটা অপসারণ করব। এখানে মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস চিহ্ন দিয়ে গুণ করে আমরা বন্ধনী অপসারণ করব। এরপরে এই মাইনাস চিহ্ন দিয়ে গুণ করে আমরা এই বন্ধনী অপসারণ করব। কেউ যদি এইটা এটা যোগ বিয়োগ করে অঙ্কটা করে তাও হবে। তো এখন দেখো তাহলে প্রথমে কি করব, 8x plus y minus Third bracket 3 7x minus প্রথম বন্ধনী 5x minus দিয়ে আমরা এটাকে গুণ করবো, তাহলে 4x minus মাইনাসে প্লাস 3x minus মাইনাসে প্লাস y plus 2y। এই মাইনাস চিহ্ন দিয়ে গুণ করে আমরা এই মাইনাস চিহ্ন দিয়ে গুণ করে আমরা এই বন্ধনীটা উঠিয়ে দিলাম। এরপরে এখানে দেখো, এখন আমরা এই মাইনাস চিহ্ন দিয়ে গুণ করে দ্বিতীয় বন্ধনীটা উঠাই দেবো, তাহলে 8x plus y minus 7x minus 5x minus minus plus 4x plus minus minus 3x plus minus minus y plus minus minus 2y, এই বন্ধনী উঠে গেল। এখন থার্ড ব্র্যাকেট থাকবে। দেখো এই মাইনাস চিহ্ন দিয়ে এই মাইনাস চিহ্ন দিয়ে আমরা এই পুরোটা উঠাই দিলাম। কি ছিল? মাইনাস 5x minus মাইনাসে প্লাস 4x plus মাইনাসে মাইনাস 3x plus মাইনাসে মাইনাস y আর প্লাস মাইনাসে মাইনাস 2y। এখন এই যে এই বন্ধনীর সামনে আবার একটা মাইনাস আছে, এই মাইনাস দিয়ে আমরা এই পুরোটা গুণ করে দিব। গুণ করলে 8x plus y minus 7x minus মাইনাসে প্লাস 5x plus মাইনাসে মাইনাস 4x minus মাইনাসে প্লাস 3x minus মাইনাসে প্লাস y minus মাইনাসে প্লাস 2y। আবার দেখো মাইনাস 7x minus মাইনাসে প্লাস 5x plus মাইনাসে মাইনাস 4x minus মাইনাসে প্লাস 3x minus মাইনাসে প্লাস y minus মাইনাসে প্লাস 2y। এই আমরা লিখে দিলাম। এখন যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ করলে প্লাস এক্স গুলো সব এক্স গুলোকে একসাথে লিখি, 8x আর এখানে আছে 5x আর এখানে আছে 3x, আছে মাইনাস 7x minus 4x আর এখানে আছে y plus y, এখানে প্লাস y, এখানে প্লাস 2y। দেখো এখানে কয়টা পদ ছিল? 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, আটটি আমরা লিখছি। এখানে 3x হবে। আচ্ছা, এখন এই 5 আর 3 8 আর 8 কত? 16x, 16x আর এখানে 7 আর 4 11x minus, আর এখানে 2y 3y 4y, তাহলে প্লাস 4y। এখন 16টা থেকে 11টা বিয়োগ করলে কয়টা থাকে?
পাঁচটা থাকে না, 5x plus 4y, এটা হলো 2 নং অঙ্কের উত্তর। কেউ যদি এই অঙ্কটাকে বন্ধনী উঠানোর এটাকে যোগ করে তারপরে বন্ধনী উঠায় তাও হবে, এইখানে যোগ বিয়োগ করার পরে তারপরে যদি বন্ধনী উঠায় তাও হবে, আবার এখানে যোগ বিয়োগ করে বন্ধনী উঠায় তাও হবে। আমি মাইনাস চিহ্ন দিয়ে গুণ করে প্রত্যেকটা বন্ধনীর সামনে যে মাইনাস ছিল এই মাইনাস চিহ্ন দ্বারা গুণ করে আমি বন্ধনী মুক্ত করে অঙ্কটা করে ফেলছি। এইভাবেও করতে পারো, আর আমি যেভাবে বললাম ওভাবে তোমরা করতে পারো। তো এইখানে এই 4.3-এর ঠিক উপরে এই কাজ শিরোনামে যে সরল করো মাত্র দুইটা অঙ্ক ছিল, এই দুইটাই আমি আজকে তোমাদেরকে সমাধান করে দেখালাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।